এই যে আম্মুরা, তোমরা কেমন আছো? হ্যাঁ, তোমাদের নাম কি? তোমার নাম কি? হ্যাঁ, তোমার নাম কি? নামটা বলো শুনি। জানো না? হ্যাঁ হ্যাঁ, কি কইছ? জানো না? দাম জানে না। তোমার নাম জানো তুমি? দাম জানো? দাম তোমার নাম জানো না?
ও আগে জানতাম মন জানে কারো পাওয়ার নেই।
মারামারি করে না তো? মারামারি করলে পচা। মামা, তোমরা দুষ্ট দুইজন। হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে তোমরা মারমু কিন্তু। দেওয়া সাইডে কেডা? এই যে
এই এই যে এই যে অন কারে নিব গাইটা
এই যে
ডাইলে টমেটো দি মাম্মা,
কিনিবা কিনিবা কিনিবা, গেছে গা গেছে গা।
টমেটো দিলে তো ভালো লাগে। দাও এর উপর তো ফুলা ফান্ডে লই এনো কি শুরু করে দিছে।
যাও যাও ওইদিকে যাও, যাও যাও ওইদিকে যাও যাও, হাঁটি হাঁটি হাঁটি। আম্মা
গোরদা
কি কয় কি কয় এ কি কয়? তুমি কি তা কও? তুমি কি তা কও? হ্যাঁ, তোমরা কি জমজ বোন? তোমরা কি দুইজন দিয়ে যাও, দুইজন দাঁড়াও, দুইজন দাঁড়াও, দুইজন দাঁড়াও, তোমরা দুজন এনে দাঁড়াও। তোমরা কি জমজ বোন? তোমরা জমজ? হ্যাঁ, হিজ ভাই, তুমি খালি হিজ যাই, তুমি খালি ভাই রকিয়া। এই তুমি জমজ বোন? না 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 না, হ্যাঁ জমজ বোন না। তা তোমরা কি তা কও শুনি? এই টুনির ঘরে টুনিরা,
পনেরো খালি হিসাইতে আছে।
এই যে দেখেন তারা কিন্তু জমজ, দুজন জমজ।
হুম জমক।
এই যে জমজ জমজ, এরাও জমজ, আমরাও জমজ। এই যে উমা উমা, এরা কই যাগো? এই যে সোনামণি সোনামণি, এই যে সোনামণিরা, সোনামণিরা কই যাও? আরে টিন টিন, দুঃখ পাইবা দুঃখ পাইবা, টিন কাটতে যাবো, টিন কাটবো। যাও যাও, টিন তো সরে যাও। যাও যাও, এবার যাও এবার যাও এবার যাই এবার যাই, আয়ো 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 আয়ো, যে মজা মজা নি গে, মজা নি গে, আয়ো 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 আয়ো।
আয়রো আয়রো আম্বা আম্বা গুরু আয়রো আয়রো দু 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 আয়রো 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 ইন্দা আয়রো ইন্দা আয়রো এই যে আয়ো চাপ আয়ছে আয়ো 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 ইন্দা আয়ো ইন্দা আয়ো এই তেসি যাও গা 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 যাও
আমি আর লাগবাম না, তুমি লাগবা।
যাও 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 গা যাও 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 হ্যাঁ যাও কাম করো গা কাম করো গা।
আস্তা দিবেন মুড়ি, আস্তা দিন মুড়ি। হ্যাঁ দেন, ঠিক আছে না লই আই.
এটা হাসির মাঝে বসে ডাইল।
সিনা ধরে তো আমার।
তুমি খাইতে গেছি না।
এই যে।